আমরা খুবই ভুল করেছি কোরআন না বুঝে গতকাল আমি যুবকদেরকে থ্যাংকস দিয়েছি মনে আছেন আপনাদের যুবকরা আমাদের প্রাণ শক্তি যুবকরা যদি এগিয়ে আসে কোরআন বোঝার কম্পিটিশানে যদি এগিয়ে আসে কতই না ভালো হবে যদি তারা কোরআন করতে শেখে এবং কোরআন বোঝে তাহলে তারা কোরআনের দিকে আকৃষ্ট হবে এবং কোরআনকেই জীবনের একমাত্র পাথর হিসাবে গ্রহণ করবে সে কথাগুলি আমি সামনে গিয়ে বলবো তালা তারা বলছেন যে এই কোরআনের মধ্যে শুধু নামাজ রোজা হজ না আমি গতকাল বলছিলাম মনে আছে আপনাদের যে শুধু নামাজ রোজা হজ হইলে শুধুমাত্র এক পাড়া বা দুই কোরআন নাজিল করলেই হয়তো তিরিশ পাড়া নাজিল হইলো কেন এই কথা তো মাথার মধ্যে ঢোকা উচিত আমাদের যেহেতু চিন্তা করি না তাই মাথার মধ্যে ঢোকে না চিন্তা করলে তবে না ডুববে এখন দেখুন আল্লাহ তালা বলছেন আমি আমার নবীকে অহির মাধ্যমে মশা নূর এবং হিম আদম প্রাগৈতিহাসিক ঘটনা বলি আমি এর দ্বারা জানাইছি কোরআন নিয়ে রসুল তো সেখানে উপস্থিত ছিলেন না আল্লাহ তালা বলছেন

এই সম্পর্কে কিছুই জানত না ইব্রাহিমের ঘটনা নানুহের ঘটনা না নানুসার ঘটনা এগুলো কিছুই জানতে না হাজরাত ইউসো আলাহিসাল্লামের কথা বলে আল্লাহ তালা বলছেন জা লেক আমিন আম্বাই লাই বে নু হিহিলেই ক মাতুমতালাতে হিম ইজ আজমানু অহোমিয়াম গুরু এটা হচ্ছে সেই অবখ্যাত কাহিনী যা আমি অহির মাধ্যমে আপনাকে জানাইছি অথচ তার ভাইয়েরা যখন ইউসুফ আলাইসাল্লামের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল তখন আপনি তার কাছে ছিলেন না আমি আপনাকে জানাইছি অহির মাধ্যমে মুসা আলাহসালমের ঘটনা আল্লাহ তালা বলে তারপরে বলতেছেন অমাকুন্তমে জানবেল কার বি এ ইজ কাজাইনা মুসাল আমরা অমাকুন্তমিনা শাহিদী মুসা আলাহিসাল্লাম তিনি পশ্চিম সেই সিনাই পর্বতের পশ্চিম পাচ পশ্চিম দিগন্তে পশ্চিম প্রান্তে তিনি যখন আক্রান্ত হয়েছিলেন সেখানে আপনি উপস্থিত ছিলেন আমি আপনাকে ঘটনার মাধ্যমে জানিয়েছি মুসার সালামের উপরে যেখানে ওহিনাজিল হয়েছিল সে জায়গাটাও আল্লাহ তালা আমাকে দেখায়ছেন আলহামদুলিল্লাহ মিশর কায়রো এর রাজধানী মিশরের রাজধানী কায়রো জামিয়াল আজহার পৃথিবীর বহু পুরাতন ইউনিভার্সিটি বিশাল এরিয়া প্রায় ছাপ্পান্ন হাজার ছাত্রছাত্রী লেখাপড়া করে সেখানে কত বড় বিশ্ববিদ্যালয় কতগুলি ক্যাম্পাস তো সে বিশ্ববিদ্যালয়ের আমন্ত্রণে আমি সেখানে গিয়েছি পাঁচ দিন ছিলাম আমি বলেছি যে মিশরে তো জীবনে আসি আমাকে ঘুমাবার একটু সময় দিও রাত্রে বাকি আমার একটু ঘুরাও পাঁচ দিনে সাড়ে চার হাজার কিলোমিটার দৌড়েছি সিনাই পর্বতের সেইখানে গিয়েছি যেখানে ওই নাজিল হয়েছিল মুসা মাদায়েন থেকে এসেছেন প্রচন্ড ঠান্ডা পথ হারিয়ে ফেলেছেন স্ত্রীকে বলছেন সাথীদেরকে এখানে অপেক্ষা করো আমি একটু ওই যে আগুন দেখা যায় আমি হয় আগুন আনবো আর না হয় আগুন দিয়ে আলো দিয়ে রাস্তা চিনি নেব কোন দিকে যেতে হবে ফালাম্মা আতা যখন তিনি ওই আগুনের কাছে গেলেন নুদিয়া ইয়া মূসা ইন্নানি আনা রাব্বুক হে মূসা এটা আগুন টাগুন কিছু না আমি তোমার রব আমি তোমার আল্লাহ সুবহানাল্লাহ ফখলান আলাইক انك بالوادی المقدس طوى যুতক হলো এখানে আমার নূর পড়েছে জুতা গুলি আসো ওয়াদি এ মোকাদ্দেস ওয়াদি বলা হয় দুই পাহাড়ের মাঝখানে যে সমতল ভূমি থাকে এটাকে আরবিতে বলা হয় ওয়াদি আর বাংলায় বলা হয় উপত্যকা তো আমরা যখন গিসি ওয়াদি এ মোকাদ্দেস সাইনবোর্ড দেখেছি জুতা আগেই খুলছি বর্ষটা তারপরে গেলাম সেখানে যেই গাছের উপরে আল্লাহর নূর পড়েছিল সেই গাছটা ওরা বলে এটা সেই গাছ তো আমি এর ঐতিহাসিক সত্যতা নাই বলে মনে করতে পারলাম না যে এটা সেই গাছটাই ওই গাছের পাতায় পাতায় অনেক চিঠি আমি জিজ্ঞেস করলাম এই চিঠিগুলি কিসের বললো যে ইহুদিরা আসে খ্রিস্টানরা আসে মুসলমানও আসে আল্লাহর কাছে চিঠি লিখে ওখানে তুই যায় এই খাইয়ে খাইয়ে কাম না পাইলে করবে কি তো এটা আমার বলার উদ্দেশ্য ছিল না আমার বলার উদ্দেশ্য ছিল যে আল্লাহ তালা দেখাইছেন বহু পিছু এমনকি এত জালা দিল যে ফেরাউন ওই ফেরাউনকেও দেখে আসছে এখনো দাঁত ছিটকে পড়ে আছে আল্লাহ তালা তাকে রেখে দিয়েছেন আল্লাহ বলছেন তোরে মাটিতেও খাবে না পানিতেও নষ্ট করবে না পোকা বাখরও নষ্ট করবে না তোরে আমি সুটকি বানায় রাখবো কে আমার পর্যন্ত তোর মতো ফেরাউন যারা হবে তোরে দেখে যেন তারা উপদেশ দিতে পারে তালা তালা এডারও দেখাইছে পিরামিডও দেখাইছে অনেক নবীর কবর আল্লাহ জয়ারাত করার সুযোগ ইমাম শাফি রহমতুল্লাহ আলয় মৌলানা জালাল উদ্দিন সৈয়দির রহমতুল্লাহ আল্লাহ ইমাম ওয়াকি ইমাম বদরুদ্দিন আইনি রাহেমাহমুল্লাহ হজরত সালে আল্লাহ সালাম হারুন আলয়াল্লাম নবী দানিয়াল্লাম হজরত আবিদারদারদিয়াল্লাহ তালন আমি আল্লাহ তালন এদের খবর জয়ারাত্লা তালা দিয়েছে উপর আসের যে মসজিদ দেখলাম সেই মসজিদের লাইন লক্ষ লোক নামাজ পড়ে সব ভর্তি হয়ে যায় ইমাম যিনি হচ্ছেন তিনি শেখ জিব্রাইল আমি শেখ জিব্রাইল দেখতে পারলাম না আগ্রহ ছিল যে জিব্রাইল কেমন একটু দেখে যায় এত লোক তার পিছনে নামাজ পড়তে আসে সুবহানাল্লাহ তো এখানে আল্লাহ তালা বলতে চাইলেন যে সিনাইয়ের পশ্চিম প্রান্তে যে ঘটনা ঘটছিল এটা তো আপনি জানেন না আমি আপনারা ফেরাউন আক্রমণ করেছে তার নিয়ে তিন দিক থেকে আক্রান্ত হয়েছেন তিনি আর একদিকে সমুদ্র সাথীরা বলছে ইন্না লামুদ রাখুন ইন্না লামুদ রাখুন আমরা তো পাকড়াও হয়ে গেছি আমাদের তো পালাবার কোনো উপায় নাই মোসার সালাম কার নবী জবাব দিতে দেরি হইল কেন মুসা কার নবী উম্মত ঘাবড়ে গেছে উম্মত কি হয়ে গেছে ঘাবড়ে গেছে ভয় পাই গেছে তিন দিক দিয়ে আসে কারা শত্রু ছয় তিন দিক আর একদিকে কি সমুদ্র ঘাবড়াবার তো কথাই আপনি আমি হলে তো হাটফেল করব কোন দিক যাবো ভাইনেতা যাব যাওয়ার জায়গা নেই কিন্তু মুসা সালাম আল্লাহ নবী তিনি বলছেন কাল্লা কাল্লা কখনোই নয় ভয় পেও না রব্বি সায় অবশ্যই আল্লাহ আমাদেরকে পথ বের করে দিবে কাজী মেঘের মতো কালো ঘন কৃষ্ণ মেঘের মতো উত্তর গগন কালো মেঘে ছেয়ে গেছে থমথমে ভাবঝড়ো হাওয়া এখনই প্রবাহিত হবে তিরিশ ফুট উঁচু হয়ে জলোচ্ছ্ব আসে উপকূলীয় এলাকা ভাসায় নিয়ে যাবে বজ্রসহ বৃষ্টিপাত হবে ঝড় বন্যায় উড়ায় নিয়ে যাবে সুনামি হবে আল্লা তালা ছোট্ট বাতাসের আঘাত দিয়ে সব সরাই দিতে পারে বলেন সুবাহ জোরে বলেন সুবাহাল্লাহ কি ক্ষমতা তার যা খুশি তাই করতে পারে আল্লাহ তালা ওহির মাধ্যমে এই কথাগুলি জানাইছেন বিজ্ঞানীরা ওই যে বলছি যে বিজ্ঞানীরা যে কথাগুলি আজ বলতেছে যেমন ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে স্যার আইজ্যাক নিউটন তিনি দেখলেন গাছের থেকে একটা আপেল পড়ল মাটিতে তিনি তখন চিন্তা করলেন যে আপেলটা মাটিতে পড়লো কেন এটা তো উপরে উঠে যেতে পারতো এইটা চিন্তা করলে চিন্তা করে করে ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে তিনি মাদ্রাকর্ষণ শক্তি ল গ্রাভিটেশন এটা আবিষ্কার করলেন কত খ্রিস্টাব্দে ষোলোশো পঁয়ষট্টি অথচ কোরানে করিম স্যার আইজাক নিউটনের জন্মের এক হাজার বছর আগে একচল্লিশ নম্বর আয়া আল্লাহ বলছেন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সব একটার সাথে আর একটাকে সম্পৃক্ত করে রেখেছেন যাতে একটার থেকে আরেকটা বিচ্ছিন্ন হয়ে না যায় এটাই হচ্ছে লব অফ এই মাধ্য়কৃষ্ণ কৃষ্ণ শক্তির কথা কোরআন দেড় হাজার বছর আগে এ কথা আল্লাহতালা বলেছে তো দুর্ভাগ্য কোরআন বুঝি না কোরআন শুধু সব নিয়তে পড়ি একবার সুরাইয়াসিন পড়লে দশ খতম কোরআন শরীফ এই যদি হয় তাহলে গোটা কোরআন শরীফ পড়ার আমার দরকারটা কি খালি সুরাই পড় নিতে হল তিনবার সুরা এক ক্লাস পড়লে এক খতম কোরআন শরীফের সব তাহলে কোরআন পড়বি কেননা আহারে মানুষ আহারে কপাল পড় মানুষ এখন চন্দ্র সূর্য গোটা সৌর জগৎ সব ঘুরছে এটা নিকাস গ্যালিলিও নিউটন আইনস্টাইন ওনারা আবিষ্কার করেছেন যে সব কিছু ঘুরছে এটা বলতেছেন ওনারা এই কয়েকশো বছর আগে অথচ দেড় হাজার বছর আগে আল্লাহ তালা কোনটা ঘোরে চন্দ্র ঘোরে না সূর্য ঘোরে না দুনিয়া ঘোরে কে ঘোরে কথা সুরাইয়া সিনে আল্লাহ তালা তার নবীর কাছে বলে দিয়েছে লস্ম শয়ম্বাবিনার তুদরে কালপামারাওয়ালা লাইলু সাবিতুন নাহার ওয়াকুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন প্রবল জ্ঞানী হইবে যারা আপন মনেতে বুঝিবে তাহারা রাত্রি পারে না আগে যাইবার দিনের স্থান করি অধিকার জার যে স্থান বহাল রাখিয়া ভ্রমণ করেছে খোদা কে ডরিয়া শুধু পৃথিবী করে না আল্লাহ তাআলা বলছেন ওয়াকুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন যা কিছু আছে মহাশূন্যে এ পৃথিবীটাও মহাশূন্য পৃথিবীটা কোথায় মহাশূন্যের ভাসমান তো ফি ফালাকি মহাশূন্যের বাহুন মহাশূন্যে যা কিছু আছে সব ঘুরতেছে আর ঘুরছে একটিভিটিস লাইফটিভিটিস ডেথ যতদিন ঘুরবে ততদিন সব ঠিক থাকবে আর যেদিন এই মানে এই চক্রের আবর্তন বন্ধ হয়ে গিয়ে যখন ঘোরা বন্ধ হবে তখন একটা প্রচন্ড আঘাতের মাধ্যমে পলয়ন করি আঘাতের মাধ্যমে দুনিয়ায় তেমত অনুষ্ঠিত হয়ে যাবে তা আল্লাহ তালা কোরআন কারিমে এই কথাগুলি অনেক আগে বলে রেখেছে দ্য ইউনিভার্স অ্যান্ড ডক্টর আইনস্টাইন গ্রন্থে তারা বলেছেন যে সূর্য ধীরে ধীরে এর আলো কমে যাবে আলো থাকবে না

আল্লাহ তালা বলছেন এরা রসুলকে জিজ্ঞেস করি কেয়ামত কবে হবে তা আল্লাহ তারা বলছেন জবাব দিয়ে দেন কেয়ামত হবে যে সময় চন্দ্র যে সময় চন্দ্র আলো হারিয়ে ফেলবে সূর্য আলো হারিয়ে ফেলবে আর চাঁদ আর সূর্য এগুলি সব একাকার হয়ে যাবে তাহলে এই কথাগুলি বিজ্ঞান আবিষ্কার করার অনেক আগে কোরআন এসব কথা বলে রেখেছে প্রকৃতির নিয়মে একদিন সব লন্ডভণ্ড হয়ে যাবে কুল্লুবান ফান আল্লাহ তালা বলেছেন সব ধ্বংস হবে কিচ্ছু থাকবে না আল্লাহ ছাড়া কে ছাড়া আল্লাহ ছাড়া কেউ থাকবে না কিচ্ছু থাকবে না এ কথা বিজ্ঞান জানার আগে আল্লাহ তালা কোরআন শরীফে বলে রেখেছেন এই যে মাত্র একশো বছর পর্যন্ত গত একশো বছরের আগ পর্যন্ত পৃথিবীর মানুষের ধারণা ছিল যে চাঁদ নিজে আলো দেয় চাঁদ নিজে আলো দেয় আর বলতো বুড়ো বুড়িরা যে চাঁদের মধ্যে যে কালো কালো জিনিস দেখা যায় ওইটা হলো একটা গাছ ওইখানে একটা বুড়ি থাকে ছোটোবেলায় চিন্তা করতাম বুড়ি অনেক করে তো বলতো যে বুড়ি ওইখানে সুতা কাটি তো তখন খুব বেশি চিন্তা করতাম এত পরিশ্রম করে এই বুড়ি সুতা কাটিয়া এই বুড়ি খায় কি পরে জানা গেল যে ওখানে চা বটগাছও নাই আর ওখানে কোনো বুড়িও থাকে না এই চাঁদ এর নিজস্ব কোনো আলো নাই এই কথা একশো বছরের মতো হল বিজ্ঞানীর আবিষ্কার করেছে কিন্তু আল্লাহ তালা বলে রেখেছেন চোদ্দোশো বছর আগে সুবাহ আল্লাহ তালা সূর্যকে বলেছেন খুব লক্ষ্য করুন সূর্যের আরবি হচ্ছে শামসুন সেরাজুন ওয়াজুন বিয়াউ এগুলি সূর্যকে বলা হয়েছে এর অর্থ কি। সূর্যকে বলা হয়েছে আলো আলো উৎপাদনকারী উত্তাপ সৃষ্টিকারী আলো বিকিরণকারী উত্তপ্ত উজ্জ্বল প্রজ্জ্বল আলো বিকিরণকারী এটা হলো সূর্য আর চাঁদ সম্পর্কে কি বলছে লক্ষ্য করুন ওয়াজা জাআলা আল কমারা ফিহিন্না নূরা ওয়া জাআলাশ শামসা সীরাজা মহাপবিত্র সেই মহান সত্তা আল্লাহ রাব্বুল যিনি সাত আসমান সৃষ্টি করেছেন ওয়াজা জাআলা আল কমারা ফিহিন্না নূরা আর যিনি চাঁদ সৃষ্টি করে তার মধ্যে আলো দিয়েছেন ওয়া জাআলাশ শামসা রাজা আর সূর্যকে করেছেন উজ্জ্বল আলো সৃষ্টিকারী তখন সূর্যকে বলা হলো শামসুন উত্তপ্ত আলো উত্তাপ সৃষ্টিকর যেটা সেটার নাম শামসুন সেরাজুল ওহাজুল বিয়াল আর চাঁদের কথা বলতে কি আল্লাহ তারা বলেছেন কামার আম মনির চাঁদের আরবি হলো কামার আর মনিরা মানে আলোক প্রাপ্ত চাঁদের নিজের কোনো আলো নাই আলো প্রাপ্ত হয়ে সেই আলো সে বিকিরণ করে এই কথা কোরআন শরীফে আল্লাহ তারা চোদ্দশো বছর আগে বলে দিয়েছে এরপরে আপনারা দেখুন এই যে উদ্ভিদ গাছপালা গাছ আমাদের জীবনের শত্রু নাকি গাছ আমাদের কি গাছ যেখানে পান সমানে কাটে মানুষ সমানে গাছ কাটে কিন্তু যে পরিমাণ কাটে সে পরিমাণ গাছ তারা লাগায় না এই গাছ সম্পর্কে গাছ আমাদের যে বন্ধু গাছটা আল্লাহ রব্বুল আলমিন আমাদের জন্য নিয়ামত হিসেবে দিয়েছেন এটার কাজ হচ্ছে কি আল্লাহ তারা বলছেন এই উদ্ভিদগুলো এর থেকে তরুলতা উদ্ভিদ তরুলতা এর থেকে বায়ু নির্গত হয় এবং তিনি এই দিয়ে জমিনকে সুন্দর করে প্রতিষ্ঠিত করেছেন এবং এই গাছপালা তোমাদের জন্য এবং তোমাদের পশুর জন্য তোমাদের জন্য অত্যন্ত বিরাট সম্পদ তার মানে মানুষ আমরা যে বাতাস থেকে অক্সিজেন নেই যখন আমরা অক্সিজেনটা নিয়ে যখন ছেড়ে দেই তখন যেটা ছাড়ি ওইটাকে বলা হয় কার্বন ডাইঅক্সাইড কার্বন ডাইঅক্সাইড হচ্ছে বিষ এই যে আপনারা এখানে হাজার হাজার মানুষ বসে আছেন আপনারা প্রত্যেকেই বাতাস থেকে অক্সিজেন নিচ্ছেন আর যেটা ছাড়তেছেন সেটা বিষ এই বিষটাকে পরিশুদ্ধ করার মতো কোনো ফ্যাক্টরি পৃথিবীর কাছে নাই আল্লাহ তালা গাছ বানাইছেন গাছের খাদ্য হল আপনি যেটা ফেলে দেন নাক দিয়া মুখ দিয়া যেটাকে উদ্গীরন করেন ফেলে দেন নিঃশ্বাস যেটা বের করে দেন ওটা হলো গাছের খাদ্য আর প্রতি মুহূর্তে সূর্যের উত্তপ আর গাছের সবুজ রঙ দুটিতে মিলে এক প্রকারের রন্ধন ক্রিয়া হয় আর ওর মধ্য দিয়ে কার্বন ডাই অক্সাইডকে প্রতি মুহূর্তে আল্লাহ রব্বুল আলমিন অক্সিজেন বানাইয়া গাছের ভিতর থেকে বের করে দেন সুবাহ এই মানুষের সৃষ্টির জন্য আল্লাহ তারা বলেছেন খালা তালা মাহফিল আর যেমন এই পৃথিবীতে যা বানাইছে সব তোমার জন্য সমান আল্লাহ বিজ্ঞানীরা বলেছেন পাহাড়ের অত্যুচ্চ শিকড় থেকে শুরু করে আটলান্টিক মহাসাগরের তল দেশ পর্যন্ত যেখানে যা কিছু আছে সবগুলি মানব সেবায় নিয়োজিত সব মানুষের খেদমতের জন্য আল্লাহ বানিয়েছে এখন প্রশ্ন উঠতে পারে সব মানুষের খেদমতে বুঝলাম কিন্তু মশা দিয়ে কি খেদমত হয় মশার কামড়ে চোটে বাড়ি থাকতে পারি না এ প্রশ্ন উঠতে পারে উঠতেই পারে আল্লাহ যদি সবই মানুষের কল্যাণে বানায় তুই মশা বানিয়েছিস আপনি বোঝেন না বোঝেন না একটা মশা একে সহজে মারাও যায় ওকে বহুত কায়দা করে হাতটা আস্তে নিয়ে যেইটা মারবেন তার আগেই সে জন্য খুব চালা এই মশা কি জন্য বানাইছেন আল্লাহ এখন দেখেন এই মশা মারার জন্য কত কোম্পানি মর্টিন অ্যারোসল আইসিআই কোম্পানি মশারি কত রকমের ওষুধ আর মশারি এগুলো বানাবার পেছনে লক্ষ লক্ষ শ্রমিক কাজ করে আর লক্ষ লক্ষ মানুষের পেটের